কি প্রবলেম হয়েছিল তোর কি প্রবলেম হয়েছিল অসুস্থ ছিলি মরে যাইতে ধরছিলি মরে যাইতি তুই মরে গেলে না আমি খুব খুশি হতাম বিছর রবি প্রিয় কোথায় ভাবে আপনি আইছেন কিন্তু একটু দেরি করে এলাছেন ভবি ভাই তো আর নাই ভবি কালকে রাত্রেও অনেক টাইম কথা কইছি শেষবার কইলাম ভাইরে ভাই আমি তোমার লাগে ঠাইকে যাই ভাই আমারে কইলো আরে ছোট আমি একটু শান্তিতে ঘুমাইতে চাই কিন্তু আমি তোই জানতাম ভবি আমার ভাই এত শান্তিতে ঘুমাইবে তাহলে আমি কোনোদিনও বাইরে ফিরে যাইতাম না প্রিয় আমার সাথে আমি জীবনে নিজেকে মাফ করতে পারবো না ওর নিয় আমি তোমাকে ছেড়া ছাড়তে পারবো না প্রিয় প্রিয় প্লিজ Happy birthday to you. Happy birthday to dear Priyo. Happy birthday to you jaan. কি ব্যাপার? আজকে তুমি এত তাড়াতাড়ি আসলে কেন? सॉरी তুমি আগের কথা কিচ্ছু মনে রাখো না। ওখানে একটা প্রবলেম হয়ে গিয়েছিল তাই এরকম হয়ে গেছে। না না যান কি বলছো? इट्स ওকে আমি কিচ্ছু মনে রাখিনি। আজকে তোমার बर्थडे। সব কথা বাদ। চলো কেকটা কাটি। আসুন। আরে রাব্বি, কেমন আছো?

জান হা করো ওকে দুষ্টুপি না হা করো হ্যাঁ এটা কি ছিল তিথি বুঝতে পারছো না কি ছিল রিভেঞ্জ মানে কি ভেবেছিলে আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে ঘৃণা করি তুমি মনে করেছো আমি তোমাকে এখানে ডেকে এনেছি সব ঠিক করার জন্য খুব স্বপ্ন দেখেছিলে তাই না স্বপ্ন কি ভেঙে গেছে তুমি মজা করতেছো তাই না মজা মজা করব আমি তোমার সাথে নাকি তুমি আমার সাথে মজা করেছো আমার লাইফটা নিয়ে তোমার জন্য আমি আমার বাবা মার কাছে যে কত কথা শুনেছি আমার ফ্রেন্ডরা পর্যন্ত বলেছে এমন একটা ছেলের সাথে রিলেশন করেছিস যার কোনো দায়িত্ব নেই তোমার মতো হাজারটা ছেলে আমার পিছনে তারপর আমি তোমাকে বেছে নিয়েছি কেন জানো কারণ আমি তোমাকে ভালোবাসতাম এই জন্য যেদিন তুমি আমার বার্থডেতে কুকুরকে কেক খাইয়েছিলে আমার খুব খারাপ লেগেছিল যেই মানুষটা আমাকে এত ভালোবাসে সেই মানুষটা আমার বার্থডেতে কুকুরকে কেক খাওয়াতে পারে আমি সব কিছু ভুলে গিয়ে আবারও তোমার সাথে সব কিছু ঠিক করতে চেয়েছিলাম সাত দিন সময় দিয়েছিলাম তোমাকে কিন্তু তুমি চেঞ্জ হওনি কুকুরের লেজ কখনো সোজা হয় না সেটা আমি ভুলে গিয়েছিলাম সেই দিনই আমি ঠিক করে নিয়েছি এটা রিভেন্স তো আমি নিবই আজকেই সেই দিন কেমন লাগছে তোমার আমি কখনো ভাবিনি তুমি এতটা নিচে নামবা তুমি সবসময় আমার ভুলগুলো দেখছো কিন্তু ভালোবাসা কখনো দেখো আমি ভেবেছিলাম হয়তো তুমি তোমার ভুল বুঝতে পারছো কিন্তু এখন মনে হচ্ছে ভুলটা আসলে আমারই তুমি তুমি কারো ভালোবাসা পাওয়ার যোগ্য না কারণ তুমি ভালোবাসার মানেই বুঝো না এত কিছুর পরও আমি তোমাকে সাত দিন সময় দিয়েছিলাম কিন্তু তুমি তারপর ঠিক হলো না আমি সব চেয়েছিলাম অন্তত আমার ভালোবাসার মানুষটা আমাকে বুঝুক তুমি কোনো আমাকে বুঝো নি ওই আমি কেন আসিনি আমার কথাটা শোনো প্লিজ তুমি তোমার লাইফে আমাকে এক্সকিউজ ছাড়া কিছু দিতে পারো না সব কিছুতে তোমার এক্সকিউজ তুমি আর জীবন আমার সামনে আসবে না মরে গেলেও না আর যদি মরেও যাও না শেষবার তোমাকে দেখতে আর তোমার সামনে আসবো না কারণ আমি তোমাকে ঘৃণা করি হেট ইউ এভাবে অপমান না পারতা পার ভাবি একটু শুনেন ভাবি হ্যালো ভাবি আমি রাব্বি তোমার বাসা নিচে আসি টাসবা। আসবা আসতে পারবো না আর কে তোমার ভাবি আমাকে আপু বলবা নেক্সট টাইম যদি তোমার মুখ থেকে শুনি তুমি আমাকে ভাবি বলেছ তাহলে কিন্তু তোমার খবর আছে ঠিক আছে আপু প্লিজ তুমি একটু নিচে নামো তোমার সাথে আমার একটু কথা আছে আমি বলে চলে যাব প্লিজ আপু না করো না আমি কথা বলেই চলে যাব আর কোনোদিনও তোমাকে ডিস্টার্ব করব না ওকে আসতেছি শোন রাব্বি আমি আগেই বলছি প্রিয় সম্পর্কে যদি কিছু বলতে চাস আমি শুনতে চাই না আই সরি আপু ওই দিন আমি আর ভাই ঠিক সময় বাসা থেকে বের হইছিলাম তোমার সাথে দেখা করার জন্য কিন্তু হঠাৎ করে আমার ফোনে একটা ফোন আসে হ্যালো দাঁড়া আমি এখনই আইতেছি কি হয়েছে ভাই মা জানি হঠাৎ করে কেমন করতাছে আমি বাসার দিকে যাই তুমি দেখা করে অনেক খারাপ ভাই কালকে রাত্রেও জানি মা কেমন করছে চল আমিও আরে না ভাই তুমি ভাবির সাথে দেখা করে হোক আমি দেখতেছি সমস্যা নাই বেশি কথা বলবি না তোর ভাবিকে ফোন দিয়ে বুঝে বললেও বুঝবে আর আমি যদি তোর সাথে এখন না যাই এটা যদি জানতে পারে আমার সাথে চিলেছিল করবে চল আচ্ছা ঠিক আছে দাঁড়াও তুমি এখন বাবির একটা কল দাও তো চার্জ নাই তোর ফোন দিয়ে ভাই ফোন দে আচ্ছা এখন চল সেদিন তোমার আমি অনেকগুলো ফোন দিছি কিন্তু তুমি ফোন ধরো না কাইটা দিছো জানি না কেন ধরনায় বা কাইটা দিছো হয়তো রাগ করে কাইটা দিছো কিন্তু বিশ্বাস করো আপু ওই দিন যদি বাহিয়া না থাকতো না আমি আমার মায়ের আর বাসাইতে পারতাম না আর তুমি তো ভালো করেই জানো আমার মাসহারা আর কেউ নাই তুমি ভাইয়ারে ভুল বুঝো না ভাইয়া তোমার অনেক বেশি ভালোবাসে বিশ্বাস করো আচ্ছা ঠিক আছে তুমি যাও আমি ওর সাথে কালকে দেখা করব সত্যি আপু হুম সত্যি আমি ওকে অনেক কষ্ট দিয়েছি আমার এরকম করা ঠিক হয়নি আচ্ছা আপু তাইলে আমি যাই শোনো এখন থেকে ভাবি বলবে আপু না আচ্ছা ঠিক আছে আপু তুমি তো জানো ভাইয়েরও মা নাই মাকে জিনিস ভাই কখনোই বুঝে নেয় কিন্তু ওই আমার মার কথা শুনে ভাই নিজের সামলাই রাখতে পারেন এটি মানুষটার উপরে রাগ করে থাকো না আপু প্রিয়র সাথে আমার এমনটা কোনো মোটে উচিত হয়নি আমিও না একটু বেশিই করি কালকে ওর সাথে দেখা করবো কিছু ঠিক করে নেবো কি ব্যাপার ও আমার ফোন ধরতেছে না কেন কী করবো এখন না ওর বাসায় যে রাবি প্রিয় কোথায় ভাবে আপনি আইছেন কিন্তু একটু দেরি করে এলাইছেন ভাবি ভাই তো আর নাই ভাবি কালকে রাত্রে অনেক টাইম কথা কইছি শেষবার কইলাম বাইরে ভাই আমি তোমার লাগে থাইকে যাই ভাই আমারে কইলো না রে ছোট আমি একটু জানতে ঘুমাইতে চাই কিন্তু আমি যদি জানতাম ভাবি আমার ভাই এত শান্তিতে ঘুমাইবে তাহলে আমি কোনোদিনও বাইরে যেয়ে যাইতাম না প্রিয় তুমি এমনটা কেন করলে আমার সাথে